এই যে ভিডিওটা প্লে করে ফুল না দেখে চলে যাইতেছেন, একবারে ঘুরাই দিব ফুল না দেখে। তো আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা এক জায়গায় ঘুরতে যাইতেছি। আপনারা তো কিপটা মানুষ, আপনারা তো ঘুরবেনই না, শুধু সারাদিন ঘরে বসে বসে আচার খাবেন। আর হ্যাঁ, যাওয়ার শুরুতেই কেউ বলবেন না আমরা কোথায় যাইতেছি। আপনারা ফুল ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন আমরা কোথায় যাইতেছি।
অনেকদিন যাবৎ ইচ্ছে করতেছি আমি প্লেন নিয়ে বের হব, তবে ইসরায়েল আর ইরানের যুদ্ধের কারণে আমি সাহস পাচ্ছিলাম না। তবে আজকে আমার বড় ভাই জোর করে প্লেনের চাবি হাতে ধরিয়ে দিল। প্লেনের চাবি ঢুকিয়ে দিতে ভুম করে স্টার্ট হয়ে গেল। প্লেনের কানে মুচড় দিতে না দিতেই প্লেনটি চলা শুরু করলো। এটি কোনো সাধারণ প্লেন নয়, এটি একটি হিরো কোম্পানির ওয়ালটন প্লেন। এই প্লেনের দরজা জানালা না থাকায় আমার বন্ধু কখন পড়ে গেছে আমি জানি না।
আরে ভাই তোর মনেই নাই নি ভাই, একটা খিচে একটা টান লাগালাম খিচে। ও ও এ বন্ধু, এই জায়গার ওয়েদারটা সেই না ভাই, একটা কথা কই ভাই, ভালো একটা ছবি তুলে দে ভাই, আমার খুব শখ একটা ছবি তোলা দে ভাই।
হ বন্ধু। খ।
জি ভাই ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুলে দিমু, যা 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 যা, তুলে দিবি।
তো চলতে চলতে আরেকটু এগিয়ে গেলাম, যাওয়ার মাঝখানে হঠাৎ করে এক সুন্দরী ছেলের সাথে দেখা, আপনারা দেখলে ক্রাশ খেয়ে যাবেন।
মসজিদের পশ্চিম পাশে কিন্তু দেখতে পারবেন বিশাল এক নদী। এই নদী কিন্তু মসজিদকে আরো সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। এখন যে সময়টা চলতেছে এই সময় আসলে কিন্তু আপনারা মসজিদ দেখার পাশাপাশি কিন্তু এই নদীতে নৌকা দিয়ে ঘুরতেও পারবেন। যারা আশেপাশে ঘুরতে যাওয়ার প্ল্যান করতেছেন তারা কিন্তু এই গোপালপুর দুইশো এক গম্বুজ মসজিদে আসতে পারেন। এখানে আসলে কিন্তু এক ঢেলে আপনারা দুই পাখি মারতে পারবেন। এখানে আসলে মসজিদ দেখার পাশাপাশি ডিঙি নৌকা দিয়ে নদীতে ঘুরতে পারবেন। আর যদি প্রেমিকা নিয়ে ঘুরতে আসেন তাহলে তো কোনো কথাই নাই, আপনারা প্রেমিকা নিয়ে ডিঙি নৌকায় ঘুরতে পারবেন, মসজিদে সুন্দরভাবে পবিত্রভাবে নামাজ আদায় করতে পারবেন, আপনাদের তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
মামা মসজিদের পিছন সাইড দেখাইলি, সামনে দেখাবি না?
হ্যাঁ এই মামা তাড়াতাড়ি মনে নাই। এই যে বন্ধুরা, আপনারা কিন্তু মসজিদের দক্ষিণ পাশে আসলেই দেখতে পারবেন বাংলাদেশের পারমাণবিক বোমার স্তূপ। এইখানে কিন্তু বাঙালিরা কিন্তু পারমাণবিক বোমা এইখানে স্তূপ করে রেখেছে। এই দেখেন আপনারা আরেকটি পারমাণবিক বোমা আপনারা দেখতে পারবেন। পারমাণবিক বোমার উপরে বসে কিন্তু বাদাম খাইতে পারবেন, গার্লফ্রেন্ড নিয়ে বসে থাকতে পারবেন। পারমাণবিক বোমা এটা এটা সরাসরি সুদূর ইসরায়েলে যে আঘাত হানবে। আপনারা এতক্ষণে হয়তো বুঝে গেছেন আমরা কোন জায়গায় চলে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন পিছনে মসজিদের গম্বুজগুলা, মসজিদের সৌন্দর্য সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন, বারবার আসতে মন যাবে। আমরাও কিন্তু এর আগে অনেকবার এসেছি, আরো আসতে ইচ্ছে করে তাই এসেছি। ভবিষ্যতে আবারও আসবো ইনশাল্লাহ বেঁচে থাকলে। আপনারা সময় পেলে এরকম জায়গায় ঘোরাফেরা করবেন, মন ভালো থাকবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো এগিয়ে যেতে পারি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।